আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হিমেল সাউন্ড সিস্টেমে আপনাকে স্বাগতম। হিমেল সাউন্ড সিস্টেম একটি ভিন্ন রকম প্রতিষ্ঠান। তো আমাদের আজকের যে ভিডিওটি পিয়নো 5000 মডেল 500 ওয়াটের একটি সেট নিয়ে। আর পিয়নো সেট সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়, তবে কিছুই বলবো না। পিয়নো সেট যারা চালান তারা জানেন, আর পিয়নো সেট কতটুকু পাওয়ারফুল এটা আপনারা ভালো করেই জানেন, আপনাদেরকে নতুন করে বলতে হবে না। এই সেটটিতে যেমন আপনার ডায়োড চেঞ্জ করা রয়েছে, এই সেটটিতে শুধু ডায়োড চেঞ্জ করা, এছাড়া কোনো রকমের কোনো কাজ কাম হয় নাই। তো দেখতে পারতেছেন। আর এই সেটটি বিক্রি করা হবে। আমাদের লোকেশন হিমেল সাউন্ড সিস্টেম, জেলা কুড়িগ্রাম, থানা নাগেশ্বরী, আর ভিতরবন্দ বাজার আমাদের দোকান। তো যারা বগুড়া, শেরপুর, জামালপুর, রংপুর, লালমনিরহাট থেকে সরাসরি আমার দোকানে আসতে চান, তারা আমাদের দোকানে এসে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল যেমন ইচ্ছা মন চায় লোড দিয়ে চেক করে নিতে পারবেন। আর দূর থেকে যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখেন, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায়, বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল নিতে পারবেন। তো দেখতেই পারতেছেন আমাদের আজকের পিয়নো 5000 মডেলের 500 ওয়াটের একটি সেট। সেটটি একেবারে ফ্রেশ কন্ডিশন এবং মেটালের সেট, তো মেটালগুলিও এখনও অরিজিনাল রয়েছে। আর এই সেটের লোড সম্পর্কে আমি নতুন করে কিছুই বলবো না, কারণ সেটটি আমি নিজেও চালাইছি এবং আমি নিজেও এই সেটের আর কি মোটামুটিভাবে ভক্ত হয়ে গেছি, কারণ আমি নিজেও চালাইছি। আহুজা আর পিয়নোর মধ্যে সাউন্ডের কোনো তফাৎ আমি মোটামুটিভাবে পাইলাম না। 100-র মধ্যে আহুজা 100 100 পাবে, তবে পিয়নো 100-র মধ্যে 90 পাবে, এটা শিওর। কারণ বলবো না কোনো ব্র্যান্ডই খারাপ না, সব ব্র্যান্ডই ভালো, তবে যার কাছে যেটা ভালো লাগে, যারা পিয়নো চালান তাদের কাছে পিয়নোই ভালো লাগবে, আর যারা আহুজা চালান তাদের কাছে আহুজাই ভালো লাগবে। তবে আহুজা আর পিয়নোর মধ্যে সাউন্ডের খুব একটা তফাৎ তা না, 100-র মধ্যে 100 পাবে আহুজা এবং 100-র মধ্যে 90% পাবে হইল আপনার পিয়নো। তো দেখতে পারতেছেন সেটটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও আমাদের কাছে সাউন্ড সিস্টেমের কিছু সংখ্যক মাল স্টকে রয়েছে, যেমন 18 ইঞ্চির ফুল রেঞ্জ 4/4 এবং 15 ইঞ্চি এবং মনিটর, আপনার মিক্সার, হেড, সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের লোকেশন তো বারবার বলেই দেই। আর একটা জিনিস মনে রাখবেন, তো ভিডিওর মাঝে আমি অনেক কথাই বলে ফেলি, যদি কোনো কথায় আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসেবে বা বন্ধু হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।